আগে তাল আঁশ দিয়ে টুপি বানানো হতো প্রচুর, এখন বানানো হয় নানা ধরনের ম্যাট, ঝুড়ি, ঘর সাজানো জিনিস, খেলনা, উপহার সামগ্রী সহ আরও অনেক কিছু। বগুড়া শহরের চব্বিশ কিলোমিটার আর কাহালু উপজেলা সদরের চোদ্দ কিলোমিটার উত্তরে গ্রামটি কালাই ইউনিয়নের গ্রামের নাম ছোট বাধাহার। নিসর্গধন্য এই গ্রামে প্রায় সবখানে নজর কাড়ে আকাশে উকি মারা দীর্ঘদেহী চিরচেনা তালগাছ। এই গাছের কাণ্ডু, ফল, রস, পাতা, ডগা কোনো কিছুই ফেলনা নয়। তালপাতার ডগা আঁশ বা ফাইবারের দারুণ এক উৎস। তালপাতার ডগা ইঞ্জিন চালিত প্রেসার মেশিনের এক দিক দিয়ে ঢুকিয়ে আরেক দিক দিয়ে বের করা হয়। প্রেসার মেশিনের চাপে থেতলে যায় ডগা, বেরিয়ে যায় জলীয় অংশ। একাধিকবার চিড়ে চ্যাপ্টা করার পর মিলে কাঙ্ক্ষিত আঁশ। পাট জাগ দেওয়ার মতো পানিতে জাগ দিয়ে তালের আঁশ তৈরি করা যায়। ডগার মাংসুল গাতগুলি আলগা হওয়ায় টানলেই মিলে আঁশ। জোড়াজুড়ি করে থাকা আঁশগুলির গায়ে এখনও লেগে আছে মাংসুল গাঁথুনির ভগ্নাংশ। কচি বাঁশের ফাঁক দিয়ে টেনে সেগুলো সরানো হয় এভাবে। তাল পাতার ডগা পানিতে জাগ দিলে মাংসুল অংশ পচে যাওয়ায় আঁশ আর পরিষ্কার করতে হতো না এভাবে, কিন্তু তাতে সময় লাগতো কয়েকদিন। ভেজা ভেজা আঁশ এবার রোদে রেখে শুকানোর পালা। রোদের তাপে শুকালে আঁশের কাঠিন্য স্থায়িত্ব বাড়ে। তালপাতার ডগা থেকে বানানো এইসব আঁশ বৈশিষ্ট্যে অনেকটাই তারের মতো আর বেশ শক্তপোক্ত। রোদে শুকানো আঁশ সমতল জায়গায় রেখে ঘষলে আরও সরল রৈখিক, আরও মসৃণ হয়। উঁচু তাল গাছের আঁশ উঁচু করেছে গ্রামের কর্মিষ্ঠ নারীদের মাথাও। প্রাকৃতিক এই আঁশ দিয়ে এরা কারুপণ্য করে। তালের আঁশ দিয়ে রকমারি জিনিস বানানোর শৈল্পিক কাজটা সাধারণত দল বেঁধেই করেন এই গ্রামের মেয়েরা। সোয়া চারেক পুরুষ আর সোয়া ছয়েক নারী সমবায়ে প্রায় হাজার খানিকেরও বেশি বাসিন্দা এই ছোট ভাদাহার গ্রামে। বেশিরভাগ পরিবারের কেউ না কেউ এই তালের আঁশের কারুপণ্য তৈরির এমন কর্মযজ্ঞে যুক্ত।
তালের আঁশের কারুপণ্য বানাতে মূলত তালের আঁশই লাগে শুধু। দশ থেকে বারোটা আঁশকে আলাদা একটি বাঁশের বাঁধনে বেঁধে বেঁধে অনেকটা সুতলি বা দড়ির মতো বানানো এবং সেই দড়িটাকে ঘুরিয়ে ঘুরিয়ে নানা ধরনের নোট বা গিল্টের সাহায্যে কাঙ্ক্ষিত কারুপণ্য বানানো, এটাই হচ্ছে বুনন কৌশল। চাহিদা বেশি বলে প্রচুর টেবিল ম্যাট বানান এখানকার কারুশিল্পীরা। আগে তাল আঁশ দিয়ে টুপি বানানো হতো প্রচুর, এখন বানানো হয় নানা ধরনের ম্যাট, ঝুড়ি, ঘর সাজানো জিনিস, খেলনা, উপহার সামগ্রী সহ আরও অনেক কিছু। ঘর গৃহস্থলী কাজের ফাঁকে ফাঁকে তালের আঁশের কারুপণ্য তৈরি এই কাজ গ্রামের নারীদেরকে দেয় বাড়তি আয়ের যোগান। কাজের ফাঁকে ফাঁকে কারুপণ্য বানিয়ে প্রতিদিন জনপ্রতি আয় হয় সাধারণত দুইশো টাকার ওপরে। ছোট ভাদাহার গ্রামে তালের আঁশের কারুপণ্য তৈরির এই কাজ চলছে বংশানুক্রমে। তালের আঁশের বুনন শৈলী অগ্রজদের কাছ থেকে শিখছে নতুন প্রজন্ম।
কোনোরকম হাঁটা শিখবে তো এই জিনিসগুলো বানানো শিখবে।
আপনাদের এটা তো বংশানুক্রমে চলে আসতেছে।
বংশানুক্রম বলতে ভাই দাদার দাদার আমলে, মানে আমার দাদারাও বলতে পারবে না যে হচ্ছে এটা কোন আমল থেকে শুরু হয়েছে, এরকম একটা অবস্থা।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, এইগুলো কাজ করে স্বাবলম্বী হওয়া যাচ্ছে তো?
স্বাবলম্বী মানে আপনি ধরেন আমাদের গ্রামের বর্তমান মেয়েরা যদি ইচ্ছে করে স্বামী ছাড়াই সংসার চালাতে পারবে, কারণ এই জিনিসগুলো বর্তমানে এখন মডেল অনুযায়ী তৈরি হয়।
হুম।
আগে তো টুপি হতো জাস্ট টুপি, ক্যাপ, তারপর পানির ডাবরি, এইটাই।
হ্যাঁ হ্যাঁ। হুম
এখন ধরেন ঝুড়ি হয়, ফুলদানি হয়, মানে অনেক ধরনের হয়, এগুলো বিদেশে চলে যায়। এখানে আমাদের ক্লায়েন্ট আসে বাইরের দেশ থেকে, গ্রামের দুইজনের উপর দায়িত্ব দেওয়া আছে, ওরা দুইজন জিনিসগুলো কালেক্ট করে, করার পর উঠায় এনে গাড়ি করে দিয়ে পাঠায়।
হুম হুম
আপনি একটা জিনিসের দাম ধরেন একশো টাকা, দেড়শো টাকা এরকম।
হুম
একটা মেয়ে বাড়ির কাজ কাম করা বাদ দিয়েও যদি মানে এক্সট্রা টাইমে বুনে কমসে কম চারশো টাকা দিন বুনাতে পারবে প্রতিদিন।
হুম। প্রতিদিন চারশো টাকা ইনকাম।
হ্যাঁ, এটা বুনাতেই পারবে মাস্ট। আর যদি সে বলে এটা করে আমি সংসার করবো, তাহলে ও মাস্ট দিনে ছশো সাতশো টাকাটা বুনাবি এইরকম।
হুম হুম
এই যে এই বাড়ির দিকেই দেখেন, এরা বাড়িতে মোট সদস্য মনে হয় আটজন, এর মধ্যে ধরেন দুটা বাচ্চা বাদে ছয়জন বুনে, মাসিক কমসে কম বিশ হাজার টাকার জিনিস এরাই বুনে মাসিক, এইরকম অবস্থা।
হুম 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 হুম। তাহলে তো এই গ্রামের লোক আর্থিক দিক দিয়ে অনেক এগিয়ে যাচ্ছে,
অনেক স্বাবলম্বী। আর একটা দিকে এই গ্রামে ছেলে হলে আপনাকে বাইরের দেশে যেতে হবে, হ্যাঁ ছেলে হলে এই দেশে থান নেই, মানে এই বর্তমান গ্রামে থান নেই, মানে লেখাপড়া আমাদের গ্রামে তেমন প্রাধান্য দেয় না, মানে জানি লেখাপড়া করে কিচ্ছু হবে না, সেজন্য প্রাধান্য দেওয়ার দরকার নেই।
তাই না? হুম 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 হুম
ছেলে হলে বাইরে, আর মেয়ে ছেলে যারা এই যে বাড়িতেই ব্যবসা করতেছে এরকম।
হুম।
ছোট ছোট দলে সংগঠিত কারুশিল্পীদের দিয়ে চাহিদা মাফিক কারুপণ্য বানিয়ে বহির্বিশ্বে রপ্তানি করে বিভিন্ন বেসরকারি উন্নয়ন সংস্থা। এখানকার কারুপণ্য বিক্রি হয় আশেপাশে কালাই বাজার, তিনদিঘি হাট, নলডুবি হাট, পিংকুঞ্জু হাট, শিবতলি হাট ও কাউনি হাটে। শতভাগ প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি হয় তালের আঁশের এসব কারুপণ্য পুরোপুরি পরিবেশ বান্ধব। পরিবেশ বান্ধব বলেই Denmark, Italy, England, Germany, Netherland সহ নানা দেশে এসব কারুপণ্যের চাহিদা। দুই হাতের কৃত কৌশল বানানো এইসব কারুপণ্য দেখতে যেমন নান্দনিক, তেমনি টিকেও অনেক দিন। বিখ্যাত তামিল কবিতার তালবিলাসমের তালগাছের একশো আট রকম ব্যবহারের উল্লেখ আছে। সেই সত্যেই স্বীকৃতি যেন ছোট ভাদাহার গ্রামের এসব কারুপণ্য। আমরা মূলত গ্রাম বাংলার প্রাকৃতিক সৌন্দর্য ও ইতিহাস তুলে ধরে থাকি। নিত্য নতুন আমাদের ভিডিও পেতে A to Z news YouTube channel O Facebook page follow দিয়ে আমাদের সাথেই থাকবেন। আর আপনাদের চোখে পড়া আশেপাশে এমন কোনো কিছু থাকলে আমাদেরকে জানাবেন, আমরা হাজির হব আপনার দেয়া লোকেশনে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সকলে সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে সামনের দিনের ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।